এই তীব্র গরমে একটু স্বস্তির জন্য আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম গ্রামের উদ্দেশ্যে বোরিং বা স্যালো মেশিনে গোসল করার জন্য। কোথাও না পেয়ে এক ভাইয়ের দেখানো পথ ধরে গ্রামের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাই এবং ভাইকে বলি, ভাই এদিকে, ভাই বলে না ওই দিকে। এইভাবে আমাদের লক্ষ্য স্থির করে আমরা সেই বোরিং বা স্যালো মেশিনের কাছে এসে পৌঁছাই এবং আমরা সেখানে গোসল করি। গোসল করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই। ক্লান্ত হওয়ার পর আমরা সেখানে সিঙ্গারা খাই। সিঙ্গারা খাওয়ার পর আমাদের পানি তৃষ্ণা লাগে, যে তারপর আমরা একটি এনার্জি ড্রিঙ্ক পান করি, যেটা ভিটামিন সি এবং ক্যালসিয়াম, যেটা শরীরের জন্য খুবই উপকার। তো আমরা সেটা পান করার পর আমরা আবার গোসল করি। গোসল করতে করতে আমরা আবার ক্লান্ত হওয়ার পর আমরা আবার সিঙ্গারা খাই। সিঙ্গারা খেতে খেতে আবার আমি ভাইকে জিজ্ঞেস করি, ভাই কেমন হয়েছে সিঙ্গারা? তো ভাই বলে অনেক সুস্বাদু, কোথা থেকে নিলে এগুলো? তো আমি ভাইকে না বলে আবার আমি গোসল নিয়ে নেমে যাই এবং গোসল করি। গোসল করতে করতে মনে হচ্ছিল না যে বাসায় যাব। তো ভাই বলছিল অনেক ভালো লাগছে গোসল করে, তো আমাদের তো বাসায় যেতেই হবে। বাসায় যাওয়ার জন্য আমরা গুছিয়ে নিই এবং গাড়ির কাছে চলে আসি। দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ এবং মাঠের পাশে আমরা গোসল করছিলাম। তো এভাবে আমরা আস্তে আস্তে তো তারপর আমি স্টার্ট দিই, গাড়ি স্টার্ট দিয়ে বলি ভাই উঠেন, চলেন, চলে যায়। তো ভাই বলে না তুমি পারবো না, দাও আমার কাছে দাও। তো ভাইয়ের কাছে দিয়ে আমরা যার যার বাসার উদ্দেশ্যে রওনা হই এবং যার যার বাসায় চলে যাই।